Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের চেন পড়ে গেলে কিভাবে টাইট করতে হয়। আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে এই কাজটি আপনি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারেন। এই দেখুন, এই সাইকেলের চেনটি কতখানি লুজ হয়ে গেছে। সাইকেল চালালে সাথে সাথে চেন পড়ে যাচ্ছে। সাইকেলের চেনটি বারবার তুলতে খুব বিরক্তকর হয়ে যাচ্ছে। এই সাইকেলের চেনটি টাইট করার জন্য চোদ্দো পনেরো একটি রেঞ্চ নিতে হবে, বা যে কোনো যন্ত্রপাতি দিয়ে আপনারা এই সাইকেলে বিয়ারিংয়ের নাটবল্টুটা খোলা যায় এমন যন্ত্রপাতি নিতে হবে, ঠিক আছে? নাহলে চোদ্দো পনেরো একটি রেঞ্চ নিতে হবে। তো এই চেনটি টাইট করার জন্য আমি একটি চোদ্দো পনেরো রেঞ্চ নিয়েছি। তো বন্ধুরা, আমি তোমাদের প্রথমবারে দেখিয়ে দিয়েছি সাইকেলের চেনটি কতখানি লুজ হয়ে গেছে, এই জন্য সাইকেল চেনটি বারবার পড়ে যাচ্ছে। এখন দেখুন এটি কতখানি লুজ হয়ে আছে। এই চেনটি আমি আপনাদের সামনে টাইট করে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে এই চোদ্দো পনেরো রেঞ্চ নিয়ে এই পারের বিয়ারিংয়ের নাটবল্টুটা খুলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এই বিয়ারিংয়ের এই পারের নাটবল্টুটা খুলে নিতে হবে প্রথমে। আমি এই পারের বিয়ারিংয়ের নাটবল্টুটা প্রথমে খুলে নিচ্ছি। দেখুন, পুরোপুরি খুলবো না, হালকাভাবে খুলে নেব। এই হালকাভাবে খুলে নিলাম। তো বন্ধুরা, চাকাটি এইদিকে চাপতে হবে। এই দেখুন, আমি এই লিনের স্পোকের মধ্যে থেকে এইদিকে হাতটি দিয়ে এদিকে চাকাটি চেপে আনবো। এই দেখুন, আমি এই চেপে আনলাম, ঠিক আছে? তারপর চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে এই নাটবল্টুটা টাইট করে নিতে হবে। দেখুন, এপারে নাটবল্টুটা আমি টাইট করে দিলাম, ঠিক আছে? তারপর একই সেমভাবে এদিকে নাটবল্টুটা চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে লোল করে নিতে হবে। এই দেখুন, আমি এই লোল করে নিলাম। পুরোপুরি নাটবল্টুটা খুলবো না, পুরোপুরি খুললে তাহলে এই নাটবল্টুটা পুরোপুরি খুলে যাবে, ঠিক আছে? তাই কিছুটা লোল করে নিলাম। তো বন্ধুরা, প্রথমে আমি দেখিয়ে দিয়েছিলাম চেনটি কতখানি লুজ হয়ে আছে। দেখুন, এখন দেখতে পাচ্ছ এই সাইকেলের চেনটি কতখানি লুজ, ঠিক আছে? এবারে টাইট করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, তোকে ভেতর থেকে হাতে দিয়ে আপনাদের চাকাটি ধরে এদিকে চাপতে হবে, ঠিক আছে? এই দেখুন, এই আমি হাত দিলাম, এই আমি চাপছি, আর আপনারা চেনের দিকে দেখুন। এখন দেখুন লোল পুরোপুরি, ঠিক আছে? এবার চাকাটি যে টানবো চেনটি কতখানি টাইট হয়ে যাবে দেখুন। দেখুন বন্ধুরা, দেখতে পেলে চেনটি পুরোপুরি টাইট হয়ে গেছে বন্ধুরা। দেখুন, দেখতে পাচ্ছ বন্ধুরা? ফের একবার আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন বন্ধুরা, চেনটি পুরোপুরি লোল, ঠিক আছে। এই আমি রিংয়ের মধ্যে থেকে এই হাতটি দিলাম, চাকাটি এদিকে টানছি, দেখুন, দেখতে পেলে বন্ধুরা, টাইট হয়ে গেল, ঠিক আছে। তারপর চোদ্দো পনেরো রেঞ্জ দিয়ে এই নাট বল্টুটা আপনাদের টাইট করে নিতে হবে। এই হাতটি ঠিক এরকম রিংয়ের মধ্যে থেকে চাকাটি ধরে এদিকে টেনে থাকতে হবে, ঠিক আছে। তারপরে এই অ্যাক্সেলের নাট বল্টুটা আপনাদের টাইট করে নিতে হবে। এই দেখুন আমি টাইট করে নেব। এই দেখুন আমি ফুল টাইট করে নিলাম। তারপরে এই হাতটি ছেড়ে দেবে, দেখতে পেলে বন্ধুরা, আমি ফুল টাইট করে নিলাম। এবার দেখুন বন্ধুরা, চেনটি কতখানি টাইট হয়ে গিয়েছে। আগে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কতখানি লোল ছিল, আর এখন দেখুন কতখানি টাইট হয়ে গিয়েছে। আমি ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখতে পেলে বন্ধুরা, পুরোপুরি চেনটি টাইট হয়ে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা, এই চেনটি টাইট করার সময় তোমরা এই চাকার মিডিলটি দেখে টাইট করবেন, ঠিক আছে। চাকাটি যদি এদিকে পুরোপুরি এঁটে যায় তাহলে টাইট করবেন না, তাহলে আপনাদের চাকাটি সাইড হয়ে যাবে, ঠিক আছে। এই চাকাটি ঠিক মাঝখান বরাবর রাখবেন, ঠিক আছে। তাহলে এইদিকে মিডিল আছে, ওইদিকে মিডিল আছে, ঠিক আছে। এই মিডিলে আপনারা রেখে তারপরে এই নাট বল্টুটা টাইট করবেন, ঠিক আছে। তারপরে কিন্তু এই চেনটি টাইট হবে, ঠিক আছে। আর যদি চাকাটি ঠিক আপনাদের এই ফ্রেমের সিধা আসে তাহলে চেনটি টাইট হবে না, ঠিক আছে। আর ওদিকে ফ্রেমে গেলে চেনটি আপনারা টাইট হবে না, ঠিক মাঝখান বরাবর ধরে আপনাদের চাকাটি রেখে তারপরে চেনটি টাইট করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, এই চেনটি আমি টাইট করে নিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এবার চাকাটি ঘুরিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখতে পেলে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এই সাইকেলের চেনটি কীভাবে আমি টাইট করে নিলাম। তো বন্ধুরা তোমরা এই ভিডিওটি দেখে এই কাজটি বাড়িতে বসে খুব সহজে করে নিতে পারেন, কোনো সাইকেল দোকানে যাওয়ার প্রয়োজন নেই। না সাইকেলের চেন টাইট করতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরেকটি ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো খুব সহজে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।